মানিব্যাগ ভর্তি আমাদের একাধিক কার্ড থাকে, Aadhaar card, PAN card, voter card, driving licence, ration card. এই সমস্ত কার্ডগুলোকে আজকে আমাদের ক্যারি করে নিয়ে যেতে হয়। এটা যথেষ্ট পরিমাণে সমস্যার এবং অসুবিধার। এবার একবার ভাবুন তো যে এই সমস্ত কার্ডের পরিবর্তে যদি একটা ছোট্ট একটা স্মার্ট কার্ড আপনার হাতে তুলে দেওয়া হয়, যে স্মার্ট কার্ডের মাধ্যমে আপনি এটিএম থেকে টাকা তুলতে পারবেন, যে স্মার্ট কার্ডের মাধ্যমে আপনি আপনার সিম কার্ড নিতে পারবেন, যে স্মার্ট কার্ডের মাধ্যমে আপনি ভোট দিতে পারবেন, যে স্মার্ট কার্ডের মাধ্যমে আপনি এয়ারপোর্টে যখন যাবেন কোথাও তখন আপনি ওখানে এন্ট্রি করাতে পারবেন, যে স্মার্ট কার্ডের মাধ্যমে আপনি সরকারি পরীক্ষা দিতে পারবেন, যে স্মার্ট কার্ডের মাধ্যমে আপনি সমস্ত রকম হসপিটাল ফ্যাসিলিটিস থেকে মেডিকেল ফ্যাসিলিটিস সমস্ত কিছু পেয়ে যাবেন, এবং পাশাপাশি যে স্মার্ট কার্ডের নাম্বার দিয়ে আপনি মোবাইলে দেখতে পারবেন আপনার কোন ব্যাংকে কত টাকা আছে এবং কোথায় কোথায় আপনার লোন চলছে, কোথায় কি পরিস্থিতি আছে, সমস্ত কিছু যদি একটা সিস্টেমের মধ্যে চলে আসে একটা ছোট্ট স্মার্ট কার্ডের মাধ্যমে, তাহলে কেমন হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভারতবর্ষে আগামী দিন ঠিক সেই রকমই একটা স্মার্ট কার্ড আসতে চলেছে, যে স্মার্ট কার্ডটার নাম হতে চলেছে সিটিজেনশিপ স্মার্ট কার্ড। তো আজকের ভিডিওর বিষয়বস্তু সিটিজেনশিপ স্মার্ট কার্ড বা ডিজিটাল কার্ড। তাই যারা আমার চ্যানেলে নতুন তাদের সকলকে আমি অনুরোধ করব, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইউটিউবের জগতে আমি একদমই নতুন, তাই আপনাদের একটা সাপোর্ট আগামী দিন আরও এই ধরনের কন্টেন্ট তৈরি করতে আমাদের সহযোগিতা করবে। তাই খুব বেশি কথা না বলে আজকের আলোচনার বিষয়বস্তু শুরু করতে চলি। তো যে কথাটি দিয়ে আমি শুরু করেছিলাম যে ভারতবর্ষে আগামী দিন কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী সরকার আরেকটি প্রকল্প বা আরেকটি প্রস্তাবনা নিয়ে আসতে চলেছে, যে প্রস্তাবনার মধ্য দিয়ে সারা ভারতবর্ষের সমস্ত বৈধ নাগরিক, এই পয়েন্টটা সকলকে বুঝতে হবে, ভারতবর্ষের সমস্ত বৈধ নাগরিক তারা একটি স্মার্ট কার্ড পেতে চলেছে, যে কার্ডটিকে পরোক্ষভাবে সিটিজেনশিপ কার্ড হিসাবে আপনারা দেখতে পারেন। অর্থাৎ এতদিন পর্যন্ত যত রকমের কার্ড ছিল সমস্ত রকম কার্ডগুলোকে একত্রিত করে একসঙ্গে নতুন আরেকটি কার্ড আসতে চলেছে, যে কার্ডটির দ্বারা আপনি সমস্ত রকম সরকারি বেসরকারি সমস্ত পরিষেবা পেতে পারেন। একদমই তাই। তো এই কার্ডটি শুনে অনেকেরই মনে হচ্ছে যে কি এমন কার্ড বা কিভাবে সেই কার্ড কারা পাবেন, কবে থেকে চালু হবে, এই সমস্ত বিষয়ে একে একে আপনাদেরকে আমি বলবো। তো প্রথমে যেটা বললাম যে এই কার্ডটি মূলত পাবেন ভারতবর্ষের যারা বৈধ নাগরিক। তো এই বিষয়ে অনেকের মধ্যে প্রশ্ন আসবে, বৈধ নাগরিক কারা, কারা পাবে না। তো সেখানে দাঁড়িয়ে আপনারা শুধু ক্রোনোলজিগুলো একটু করে পরপর পরপর করে বুঝে নিন। ইতিমধ্যে ভারতবর্ষে ভোটার ভেরিফিকেশন শুরু হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। অর্থাৎ ভারতবর্ষের যারা বৈধ ভোটার তাদেরকে আইডেন্টিফিকেশন করো।
এবারে তার পাশাপাশি ভারতবর্ষে একটা উদ্বাস্তু সমস্যা আছে, সেই উদ্বাস্তু সমস্যার জন্যে ভারতবর্ষে যারা ধর্মীয়ভাবে উদ্বাস্তু হয়ে এসছেন তাদের জন্য CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যার মাধ্যমে ভারতবর্ষের ধর্মীয় উদ্বাস্তুরা মূলত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, পার্সি সহ যে ছটি সম্প্রদায় যাদের সংখ্যা খুবই নগণ্য, তারা ভারতবর্ষে বিভিন্ন সময় এসেছে, তাদেরকে একটি নাগরিকত্ব দেওয়ার প্রচেষ্টা নেওয়া হয়েছে সিএর মাধ্যমে। তো এই এসআইআর হবে, এসআইআর এর পরে ভারত সরকারের কাছে একটা ডেটা চলে আসবে, যে ডেটার মাধ্যমে ভারতবর্ষে কতগুলি মানুষ বৈধ নাগরিক আছেন তাদের সকলকে একটা ডেটাবেসের মধ্যে এনে একটা স্মার্ট কার্ড দেওয়া হবে, যে স্মার্ট কার্ডের মধ্যে আপনার বায়োমেট্রিক অথেন্টিকেশন থাকবে, অর্থাৎ আধার কার্ডের বিকল্প থাকবে। যে স্মার্ট কার্ডের মাধ্যমে আপনার পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার মানে আপনার প্যান কার্ডের সমস্ত তথ্য থাকবে। যে স্মার্ট কার্ডের মধ্যে আপনার ভোটার সমস্ত তথ্য আপনার থাকবে, আপনার কোন বুথে বাড়ি, কোথায় ভোট কেন্দ্র কোথায়, আপনার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি কোথায়, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, সমস্ত তথ্য সেই কার্ডের মধ্যে থাকবে। পাশাপাশি সেই কার্ডের মধ্যেই কিন্তু আপনার গভর্নমেন্ট পরিষেবা পাওয়ার যে সমস্ত তথ্য, ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে রেশন কার্ড, এই সমস্ত তথ্য কিন্তু আপনার সেই কার্ডের মাধ্যমে থাকবে। অর্থাৎ যেটাকে অনেকটা ডিজি লকারের সঙ্গে তুলনা করা যেতে পারে। ইতিমধ্যে আপনারা ডিজি লকারের বিষয়টা জেনেছেন যে সেই ডিজি লকারের মধ্যে আমরা সমস্ত ডিজিটালি সমস্ত কার্ডকে আমরা এন্ট্রি করাতে পারি। ঠিক একই রকমভাবে ধরে নিন একটা ফিজিক্যাল ডিজি লকার, সেই রকম একটা স্মার্ট কার্ড আপনার হাতে তুলে দেবে। এবারে এইটার ব্যাকগ্রাউন্ড কী আছে? এইটার ব্যাকগ্রাউন্ড যেটা আসতে চলেছে মূলত এখনও পর্যন্ত বিভিন্ন সোর্স মারফত যে খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে NPR, যেটা দীর্ঘদিন ধরে ভারত সরকার দাবি করে আসছে যে আমার দেশে সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন যারা, যারা আমার দেশের নাগরিক বলে দাবি করছেন, তারা কি সত্যি প্রকৃত অর্থে আমার দেশের নাগরিক? যেহেতু আমাদের দেশে এখনও পর্যন্ত Citizenship Card নেই বা 2011 সালের পরে যেখানে সেই অর্থে সেন্সাস হয়নি, তাহলে আজকের দিনে ভারতবর্ষে কত বৈধ ভোটার আছে বা বৈধ নাগরিক কত আছে তার কোনো তথ্য আজকে কারো কাছে নেই। তো সেই জায়গা থেকে স্মার্টলি ভারতবর্ষে আগামী দিনে NPR হতে চলেছে, যার ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার। অর্থাৎ আমার দেশে আজকের দিনে কত মানুষ আছে একদম এক্স্যাক্টলি ডেটা, সেই ডেটা কিন্তু ডিজিটালি ভারত সরকার আগামী দিন করতে চলেছে। এবারে এই ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের একটা বড় ধাপ বলা যেতে পারে SIR।
যদিও এসআইআর এর মাধ্যমে শুধুমাত্র যারা ভোটার্স তাদেরকেই এন্ট্রি হবে, পাশাপাশি আজকের দিনে আপনারা জানেন যারা ভারতবর্ষের ভূখণ্ডে জন্মগ্রহণ করছেন তারা প্রত্যেকটি সন্তানকে আজকের ডিজিটালি বার্থ সার্টিফিকেট দেওয়া হচ্ছে। ফলে কতগুলি বাচ্চা প্রতিদিন জন্মগ্রহণ করছেন তার তথ্য সরকারের কাছে ইতিমধ্যে ডিজিটালি চলে এসছে। ফলে যাদের বয়স একটু বেশি, যাদের বার্থ সার্টিফিকেট ডিজিটালি নেই, একমাত্র তাদের তথ্যটা ছিল না। ফলে এনপিআর করাটা এতদিন পর্যন্ত কঠিন ছিল, কিন্তু একবার শুধুমাত্র এসআইআর কমপ্লিট হয়ে গেলেই এনপিআর করাটা কিন্তু আর কোনো কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে না। তাই যে ডিমান্ড, যে দাবি, যে বিষয়বস্তু দীর্ঘদিন ধরে ভারতবর্ষের একটা বড় অংশের মানুষ তারা চাইছিল যে আমাদের দেশে আমরা নাগরিক, আমাদের দেশের বৈধ নাগরিক, তার একটা অন্তত একটা ডকুমেন্টস থাকুক। কারণ আধার কার্ডকে অ্যাড্রেস প্রুফ হিসাবে ধরা হচ্ছে, ভোটার কার্ডকে ভোটার ভেরিফিকেশন প্রুফ হিসাবে ধরা হচ্ছে, রেশন কার্ডকে গভর্নমেন্ট সাবসিডি পাওয়ার একটা কার্ড হিসাবে ধরা হচ্ছে, লাইসেন্সকে আপনি ড্রাইভিং লাইসেন্সকেও আপনি প্রমাণপত্র হিসাবে ধরতে পারছেন না। ফলে এমন একটা কার্ড থাকা উচিত প্রত্যেকটা মানুষের পকেটে, যে কার্ডের মাধ্যমে ভারতবর্ষের সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে শুরু করে আইডেন্টিফিকেশন কার্ডও কিন্তু হতে পারে। তাই বলাই যেতে পারে যে এনপিআরের কাজ কিন্তু শুরু হতে চলেছে। তাই আপনারা যারা এখনও পর্যন্ত এই বিষয়টি বুঝে উঠতে পারেননি তাদের কাছে আমার প্রস্তাব, আমার ইউটিউব চ্যানেলে পরিষ্কারভাবে বহু ভিডিও আমি দিয়েছি, যে ভিডিওর মধ্যে আপনারা একটু সার্চ করলেই দেখতে পারবেন সিএএ কাদের করা দরকার, এসআইআরে আপনার কোন কোন ডকুমেন্টস থাকবে, কিভাবে এসআইআরে আপনার নামটি বাঁচাবেন বা কিভাবে আপনার ভোটটিকে বাঁচাবেন, এবং তার পাশাপাশি যদি এসআইআরে আপনার নাম কেটেও যায় তাহলেও সেই ক্ষেত্রে কিভাবে আপনি আপনার ভোটটা তুলবেন, এই সমস্ত রকম ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আমি ডেসক্রিপশন বক্সে একবার লিঙ্কটা দিয়ে রাখবো, তবুও যারা খুঁজে পাবেন না তারা আমার ইউটিউব চ্যানেল স্ক্রল করে আমার সমস্ত ভিডিওগুলি পাবেন এবং সেখানে আপনাদের যত রকমের প্রশ্ন আছে আশা করি সমস্ত রকমের প্রশ্ন আপনাদেরকে উত্তরের আকারে দেওয়া আছে। তো যেটা বলছিলাম যে ভারতবর্ষে এনপিআর হতে চলেছে, বিভিন্ন রাজনৈতিক দল তারা প্রতিবাদ করছেন, তাদের প্রতিবাদের বিভিন্ন রকম স্টাইল আছে, বিভিন্ন রকম তাদের বিষয়বস্তু আছে এবং প্রতিবাদের তাদের কারণও আছে। মূলত ভারতবর্ষে বিজেপির ব্যতিরেকে অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছেন তাদের ক্ষেত্রে ভোটে জেতার একটা বড় অস্ত্র হচ্ছে অ্যাপিচমেন্ট পলিটিক্স, যেটাকে বলা হচ্ছে তুষ্টিকরণের রাজনীতি। একটি নির্দিষ্ট ধর্মের মানুষকে তুষ্টি করে ভারতবর্ষে কংগ্রেস এবং কংগ্রেসের সঙ্গে যে সমস্ত রাজনৈতিক দলগুলি মূলত অ্যালায়েন্সে আছে, ইন্ডিয়া জোট, যেমন আমাদের রাজ্যের ক্ষেত্রে সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস, তাদের প্রত্যেকেরই রাজনীতির একটা বড় অংশ হচ্ছে অ্যাপিসমেন্ট পলিটিক্স, অর্থাৎ নির্দিষ্ট একটি ধর্মের মানুষকে তোষণ করে, ডেভেলপমেন্ট নয়, তাদেরকে তোষণ করে ধর্মীয় জুজু দেখে তাদেরকে ভোট ব্যাংক হিসেবে বানিয়ে রাখা। এবারে আপনারা জানেন যে ভারতবর্ষে বৈধ নাগরিক, ভারতবর্ষে কোনো হিন্দুই অবৈধ নাগরিক নয়, কারণ কেন্দ্রীয় সরকার সমস্ত হিন্দুদেরকে হোমল্যান্ড হিসাবে বলার জন্য ভারতবর্ষকে উপস্থাপন করেছে বিশ্বের দরবারে। ফলে বাংলাদেশ, পাকিস্তান সহ অন্যান্য দেশ থেকে যে সমস্ত হিন্দুরা অত্যাচারিত হয়ে ভারতবর্ষে এসছেন, তারা প্রত্যেকে ভারতবর্ষের বৈধ নাগরিকত্ব দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। ফলে ভারতবর্ষ অবৈধ নাগরিক কারা হতে পারে, তার যদি এক কথায় উত্তর দেওয়া যায় তাহলে কোনোভাবেই কোনো হিন্দু, শিখ, পার্সি, বুদ্ধিস্ট এরা অবৈধ নাগরিক নয়। তাহলে ভারতবর্ষে বৈধ নাগরিকদের হাতে কার্ড তুলে দেওয়া হবে, অর্থাৎ ধরেই নেওয়া যায় যে তাদের রাজনীতির যে মেইন ভোট ব্যাংক, সেই মেইন ভোট ব্যাংকের একটা বড় অংশ তারা পাকিস্তান থেকে অবৈধভাবে ভারতবর্ষে বসবাস করছে, তাদের একটা বড় অংশ আফগানিস্তান থেকে ভারতবর্ষে অবৈধভাবে বসবাস করছে, তাদের একটা বড় অংশ বাংলাদেশ এবং রোহিঙ্গা থেকে, বাংলাদেশ এবং মায়ানমার থেকে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বসবাস করছে। এবার তাদেরকে বিভিন্ন রকমভাবে ভোটার কার্ড করে দিয়েছে, আধার কার্ড করে দিয়েছে, কাউকে তো পাসপোর্ট পর্যন্ত করে দিয়েছে। এইভাবে তাদেরকে ভোটার বানিয়ে রেখে তারা আঞ্চলিক স্তরে বিভিন্ন নির্বাচনে যেতে। এবার কালকেই যদি ডিজিটালি এরকম কোনো কার্ড তৈরি করা হয় তাহলে বুঝতেই পারছেন যে সেই ডিজিটালি কার্ড খুব সহজেই নকল করা সম্ভব হবে না, বা জাল ডকুমেন্টসের ওপরে খুব বেশি তারা যে করতে পারবে এটাও নয়। এই জায়গাটা থেকে সেই সমস্ত অবৈধ ভোটারদেরকে বাঁচানোর জন্যে দিল্লিতে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি তারা কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ করছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সেই প্রতিবাদের সঙ্গে ভারতবর্ষের যারা স্থানীয় নাগরিক, অর্থাৎ ভারতবর্ষের যারা বৈধ নাগরিক, অর্থাৎ সমস্ত হিন্দু এবং মুসলিমদের একটা বড় অংশ তারা ভারতবর্ষের বৈধ নাগরিক। কিছু মুসলিম আছেন যারা বাংলাদেশ এবং মায়ানমার থেকে এসছেন, যাদের ভারতবর্ষে আসার কথা নয়, সেই সমস্ত কিছু অবৈধ ভোটার বাদ দিলে বাকি সমস্ত বৈধ ভোটারদের তো কোনো টেনশন নেই। তাহলে এই এনপিআরের মধ্য দিয়ে আগামী দিন যেভাবে এনপিআর কেন্দ্র সরকার করতে চাইছিল, এরা বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারা মুভমেন্ট করলো, মুভমেন্ট করলে একটা বিশৃঙ্খলা তৈরি করে মানুষের মধ্যে একটা ভুল মেসেজ তুলে দেওয়ার চেষ্টা হয়েছে, নাহলে এতদিনে কিন্তু কেন্দ্র সরকার এনপিআর করে ফেলতো।
তর্কের খাতিরে আপনাদেরকে বলছি, ভারতবর্ষের বাইরে কোনো উন্নত দেশ আছে যে উন্নত দেশে তার দেশে বৈধ ভোটার কত, তার দেশে বৈধ নাগরিক কত, এক্স্যাক্টলি ডেটা নেই তার কাছে? সমস্ত দেশে আছে এবং ইভেন ইসলামিক কান্ট্রিগুলোতেও আছে। আপনি সৌদি আরব থেকে শুরু করে ইরাক, ইরান সমস্ত দেশে চলে যান, সেখানেও প্রত্যেকটি নাগরিকের হাতে একটা সিটিজেনশিপ কার্ড আছে। অর্থাৎ কে সেখানকার স্থায়ী নাগরিক তার কিন্তু একটা পরিচয়পত্র আছে। তাহলে আমার দেশে কেন হবে না? সেই জায়গা থেকে ভারত সরকার এবারে পরিকল্পনা নিয়েছে এসআইআর এর মাধ্যমে যারা ভারতবর্ষের বৈধ নাগরিক হবে তাদের হাতে এই স্মার্ট এনপিআর কার্ড বা সিটিজেনশিপ কার্ড তুলে দেওয়া হবে, যে কার্ড থাকা মানেই হচ্ছে তিনি ভারতবর্ষের বৈধ নাগরিক। তাই এখনও পর্যন্ত যারা এসআইআর নিয়ে চিন্তিত, সিএ নিয়ে চিন্তিত, তাদের সকলের কাছে অনুরোধ, আপনারা এসআইআরটা পশ্চিমবঙ্গে হচ্ছে এবং সেপ্টেম্বর মাস যেহেতু পড়ে গেছে, এই সেপ্টেম্বর মাসেই এসআইআর শুরু হবে এবং এসআইআর কমপ্লিট হয়ে যাবে মোস্ট প্রবাবলি ডিসেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে। জানুয়ারি মাস থেকে ধরে নিন, জানুয়ারি মাস থেকে এখনও পর্যন্ত বিভিন্ন সোর্স মারফত যে খবর, আনঅফিসিয়াল খবর, যদিও এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি স্টেটমেন্ট দেওয়া হয়নি, কিন্তু যতটুকু খবর পাওয়া গেছে তাতে করে জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারির শুরুর থেকে এই রকম ডিজিটাল স্মার্ট কার্ড ভারতবর্ষে চালু হতে শুরু করবে এবং সেটা আপনারা বাই পোস্টে পেয়ে যাবেন। যারা যারা ভারতবর্ষের বৈধ নাগরিক তাদের সকলের হাতে এই রকম স্মার্ট কার্ড তৈরি হয়ে যাবে। এবং মনে রাখবেন, ওই আধার কার্ড বিভিন্ন আধার সেন্টার থেকে যেভাবে নকল টাকার বিনিময়ে আধার কার্ড তৈরি হতো, সেই প্রক্রিয়া কিন্তু এর মধ্যে একদমই থাকবে না। আপনার সমস্ত তথ্য আছে, যে তথ্যগুলি এসআইআর এর মাধ্যমে চলে আসবে, আধার নাম্বারের মাধ্যমে আপনার বায়োমেট্রিক চলে আসবে, বাকি সমস্ত কিছু এসআইআর এর মাধ্যমে চলে আসবে। এই সমস্ত রকম তথ্যগুলোকে একত্রিত করে প্যান কার্ডের মাধ্যমে আপনার সমস্ত ফিনান্সিয়াল ট্রানজাকশন চলে আসবে এবং সমস্ত কিছুকে এক জায়গায় মার্জ করে একই সঙ্গে একটা স্মার্ট কার্ড, সুন্দর চিপ সিস্টেম থাকবে, যে স্মার্ট কার্ডটা আপনারা যে কোনো জায়গাতে ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনাদের সকলের এই ভিডিওটি পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমি আশা করতে পারি যে আপনারাও আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিস্বজন, পরিচিতির মধ্যে এই ভিডিওটি ছড়িয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। শেষ করার আগে আরেকবার অনুরোধ করব, ভিডিওটিকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরেকটু উৎসাহিত করুন। ধন্যবাদ।